আরজিকরের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর সেখানকার নিরাপত্তা ও পরিকাঠামো নিয়ে একাধিক প্রশ্ন চিহ্ন উঠছে। ইতিমধ্যে আরজিকরের নিরাপত্তা বাড়াতে একগুচ্ছ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। এরপরই মঙ্গলবার আসানসোল জেলা হাসপাতালে নিরাপত্তা এবং পরিষেবা খতিয়ে দেখতে হাসপাতালে যান বিজেপি নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল। সেখানে তিনি মহিলা ডাক্তার ও নার্সদের সঙ্গে কথা বলেন। এরপর ডাক্তার ও নার্সদের হাতে ফুল দিয়ে তাদেরকে পাশে থাকার বার্তা দেন। এদিন বিজেপি বিধায়কদের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ অন্যান্য কর্মীরা।
আপনাদের পাশে আছি আমরা, কোনো রাজনীতি নয়। হাসপাতালে প্রাইভেট হোক সরকারি হোক, সেখানে এই ঘটনা আমরা হতে দেব না। এখানে এসেছি একটি কারণেই যে আমরা শুনলাম এক দুদিন আগে এখানকার ডাক্তার এবং নার্সরা আমাদের সিপিকে, কমিশনার অফ পুলিশকে কিছু কমপ্লেন জানিয়েছেন। এখানেও কিছু বিষয় রয়েছে, তারা সুরক্ষিত মনে করছেন না নিজেদেরকে। এবং আরজিকরের ঘটনাটা ঘটার পর আমরা কি বলবো, শিহরিত। আমরা এইভাবে যে হতে পারে এবং যেভাবে কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে, আমরা সবাই জানি যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রয়কে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু শোনা যাচ্ছে কোনো টিএমসির প্রভাবশালী এমপি তার ভাগ্নে এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভড। সেই কারণেই কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এত তাড়াহুড়ো করে বডিটাকে সেদিন পুড়িয়ে দিলেন, আমরা বুঝতে পারছি কারণটা।